হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো গুড ইভিনিং না, সরি, গুড আফটারনুন। তো আমরা ফাইনালি আবার রেডি হয়ে চলে যাচ্ছি হলো বউয়ের বাড়ি। মানে এখানে যে বাসি বিয়ে হয়, রাতে শুধু মালা বদল, তারপরে শুভদৃষ্টি, এটা এটাই হয় বাঙালদের বিয়েতে। আমি ফার্স্ট টাইম দেখছি বা ফার্স্ট টাইম জানছি। তো আমাদের বিয়েতেও হয়েছিল, তবে আমাদের বাড়িটা অনেকটা দূর, সেই কারণে আমাদের রাতের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। আর এইগুলো যেহেতু কাছাকাছি, তার জন্য মানে রাত্রেবেলাতে দুই চারটে মানুষকে রেখে চলে আসে, তারপর আবার সকালবেলাতে রেডি হয়ে আবার যায়, বিয়ে দিয়ে তারপরে আবার নিয়ে আসে। তো আমরা ফাইনালি এই যে বেরিয়ে পড়েছি আবার রেডি হয়ে। তো এই বাসি বিয়েতে না, মানে যেমন বরযাত্রীতে অনেকগুলো লোক যায়, একশো দেড়শোটা বা চল্লিশটা, সেরকম যায় না। ওই হয়তো দিদি জামাইবাবু বা বৌদি দাদা, মানে হয় না খুব ক্লোজ আর কি, বা দু চারটে লোকজন, তারাই যায়। তো আমি যেহেতু বড় বউ, তো সেই কারণে আমাকে নিয়ে গেছিলো, আর আমার হাজব্যান্ড গেছিলো, আমার বাচ্চা আর আমার ননদের বর, ননদ, বড় ননদ তো আসেনি। তো এই যে মহারাজা, বউ আসেনি আর এদিকে হেসে পাগল হয়ে যাচ্ছে, মানে কি বলবো, এমন এমন কথা বলে না। আর আমি না সবার থেকে বয়সে অনেক ছোট, কিন্তু তারপরেও ওরা খুব আমার সঙ্গে মজা আর কি মস্তি মারে, কথা বলে। তো যাই হোক, ওরা খুব আনন্দ করতে ভালোবাসে। তো এই যে আমরা চলে এসেছি, এসে দেখি বর এখানে দাঁড়িয়ে আছে সবাই একদম। তো আমরা এসে নিয়ে ওই যে আবার নতুন করে হলুদ কোটা হলো, জল ভরতে যাওয়া হলো, মানে ঘাটে যে জল আনতে যায়, তারপরে আবার ওদেরকে হলুদ মাখানো হলো। এই যে এখানটাতে পুকুর বানাচ্ছে, যেহেতু ওই যে বর নাকি বউকে কোলে করে পুকুরে থেকে পার করে আর কি, এক পার থেকে অন্য পারে পার করে, মানে আমি ঠিক জানি না ব্যাপারটা, কিন্তু আমি নিজেই বানিয়ে ফেললাম যে হয়তো মায়ের বাড়ি থেকে শ্বশুর বাড়ি নিয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো আমি যেহেতু কিছু জানি না, সেই কারণে আমি এখন শিখে রাখছি কিছু কিছু জিনিস। তো এই যে আবার হলুদ টলুদ কুটে চলে গেছি, আমরা জল ভরতে যাচ্ছি। এখানেও সেই ডান্স। আর আমাদের যে বাজনা পার্টিগুলো ছিল, ব্যান্ড পার্টিগুলো, তারাই আর কি রাতভর এখানে ছিল। ক্যামেরাম্যানগুলো আমাদের সাথে আবার এসেছিলো। তো এই যে পুকুর পাড়ে ওরা গেছে, ওখানেও সেই ডান্স করছে, ফটো ফটো তুলছে। তবে আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমার একটা ননদও ছিল। তো আমি আর ওখানে যাইনি, যেহেতু অনেক রোদ আর প্রচণ্ড গরম, মানে ঠান্ডা, সেই ঠান্ডা গরম ভাবটা এখনও ঠিক পড়েনি, তবে দুপুরবেলাতে ভালোই গরম। আর এই যে তোমাদের দাদা ভাই আর আমার ভাই, ওরা দুজন বাইক নিয়ে এসেছিলো, মানে বাইক নিয়ে আসেনি, তবে বাইক এখানে কারোর পেয়ে গেছিলো। আর আমার দেওরকে ওর শ্বশুরবাড়ি থেকে বাইক দিয়েছে, সেটাও নিয়ে যাওয়া হয়নি, তো ওই বাইকটাও আছে এখানে। তো যাই হোক, জল টল ভরে এসে এই যে এদের গায়ে হলুদ হচ্ছে। তো এখন সিঁদুরদান হবে, মানে ফাইনালি ওদের রাত্রেবেলাতে তো সিঁদুরদান হয়নি, সেই সিঁদুরদানটা এখন হবে। আর এখন আর বেশি কেউ হলুদ টলুদ লাগায়নি, ওই দু চারটে ফটো তুললো, আর ওই দিদি বা আমরা মানে এক দুজন মানে তিনজন মিলে আর কি সিঁদুর লাগানো হলো, এই সরি হলুদ লাগিয়ে এই যে বিয়েতে আবার বসানো হলো। মানে কেমন না একবার রেডি হয়ে আবার সেই চেঞ্জ করো, আবার স্নান টান করে আবার রেডি হও, আমাদেরই ভালো, একবারই রেডি হও, একবার রেডি হয়ে বিয়ে থাওয়া হয়ে গেল, আবার যখন বিদায় হবে তখন আবার একটা চেঞ্জ করে নেবে, বা যাদের কাছে থাকে তারা তো চলেই যায়। তো যাই হোক, এগুলো না খুব হ্যারাসমেন্ট আর কি, তবে বেশ ভালোই লাগে যে একবারই তো হবে জীবনে এই জিনিসটা, বারবার তো আর হবে না। তো ফাইনালি এই যে সিঁদুরদান হয়ে গেল। কিন্তু এই আমার না এটাই ভেবে পাই না আমি, সিঁদুরটা পরায় কে, মানে যে বিয়ে করছে ছেলেটা সে পরায় নাকি অন্য কেউ পরায়, মানে সবাই মিলে পরিয়ে দিচ্ছে, সবাই মিলে, মানে কি বলবো, বিয়েটা সবাই করে নেয়। তো এখনকার মেয়েগুলো দেখি যে ওরা আগে বলে দেয় তোমরা কেউ পড়াবে না, আমার বর পড়াবে, এরকম একটা ব্যাপার। কিন্তু সেই টাইমে না আর হয় না, আমরাও ভাবি কিন্তু হয় না। আমার যেমন।